আপনারা দেখছেন ব্রেকিং নিউজ। 2 মাস বাদে কি করবেন? 3-4 জন পুলিশের নাম আছে আমার কাছে, মমতার হুঁশিয়ারি কোচবিহারে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই রাজ্যের পুলিশ মন্ত্রী। তবে এখন তার এখতিয়ারের মধ্যে আইন শৃঙ্খলার বিষয়টি নেই, কারণ নির্বাচন ঘোষণার সঙ্গে সঙ্গেই তা নির্বাচন কমিশনের অধীনে চলে গিয়েছে। তার কাছে খবর রয়েছে, কোচবিহারের 3-4 জন পুলিশ আধিকারিক সঠিকভাবে কাজ করছেন না। শুক্রবার দিনহাটার সভা থেকে সেই আধিকারিকদের উদ্দেশ্যে বার্তা দিলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোচবিহারের তৃণমূল প্রার্থী জগদীশচন্দ্র বাসুনিয়ার সমর্থনে শুক্রবার সভা করেন মমতা। 19শে এপ্রিল প্রথম দফাতে ভোটগ্রহণ এই কেন্দ্রে। মমতার অভিযোগ, বিজেপির প্রার্থী তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক বাইক বাহিনী নিয়ে এলাকায় ত্রাস তৈরি করছেন, কিন্তু প্রশাসন পদক্ষেপ করছে না। মমতা বলেন, আমি সরি, দুঃখিত, প্রশাসন সব দেখেও চুপচাপ বসে থাকে। কিসের ভয়? চাকরি যাব, ইলেকশন কমিশন সরিয়ে দেবে। তো 2 মাস বাদে কি করবেন? তার থেকে এখনই দিল্লি চলে যান না, কে বারণ করেছে? এরপর সরাসরি সেই পুলিশ কর্তাদের উদ্দেশ্যে মমতা বলেন, হয় দিল্লি যান, না হলে নিশীথের বাড়ি চলে যান, তাহলে আর আপনাদের আইন শৃঙ্খলা সামলাতে হবে না। প্রথম তালিকা প্রকাশিত হয়েছিল মার্চ মাসের 2 তারিখে। এই পর্যন্ত একাদশতম তালিকা প্রকাশিত হয়েছে। একাদশতমটি প্রকাশিত হয়েছে 11ই এপ্রিল, বৃহস্পতিবার। কিন্তু এখন বাকি রয়ে গিয়েছে 26টি আসনের প্রার্থীর নাম ঘোষণা। এর মধ্যে বিজেপির 21টি আর জোটসঙ্গীদের 5টি। এখনও প্রার্থীহীন এই আসনগুলির মধ্যেই রয়ে গিয়েছে ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার একা নয়, তালিকা একাদশ প্রকাশের পরে প্রার্থীহীন বিজেপি ও জোটের সঙ্গী স্পেশাল 26। গোটা দেশে মোট আসন 543টি। জোটসঙ্গীদের বাকি আসন ছেড়ে বিজেপির প্রার্থী দেওয়ার কথা মোট 445টিতে। কিন্তু এখনও পর্যন্ত 21টি আসনে প্রার্থী দিতে পারেনি বিজেপি।